আসসালামু আলাইকুম। তো hamster kombat mining তাদের যে প্রবলেমগুলো ছিল সেটা কিন্তু অলরেডি সমস্ত কিছুই সমাধান হয়ে গেছে। তো এখন নতুন একটা আপডেট কিন্তু তারা দিছে, তাদের যে airdrop, সেই এয়ারড্রপটা খুব তাড়াতাড়ি কিন্তু চলে আসবে। এটা নিয়ে কিন্তু তারা একটা টুইট করেছে। তো সেই টুইটে তারা কি বলেছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি তাদের যে টোকেনটা সেটা আমরা কবে এখানে ক্লেম করতে পারবো, কিভাবে ক্লেম করব, কবে আমরা এখান থেকে পেমেন্ট নিব, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং এর পেমেন্ট আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। দেখেন hamster kombat তাদের যে ডেইলি কম্বো সেটা কিন্তু আমি এখানে শেয়ার করেছি। পাশাপাশি হ্যামস্টারের ডেইলি যে পাস সেটা শেয়ার করা হয়েছে, পিক্সেল ভার্সের যে ডেইলি কম্বো সেটা শেয়ার করা হয়, মিমিফাই যে সিক্রেট কম্বো আছে প্রতিদিন তারা 500K থেকে 1 মিলিয়ন পর্যন্ত দেয়, সেটাও কিন্তু এখানে শেয়ার করা হয়েছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন hamster kombat mining এ আমাদের যে সমস্যা ছিল সেটা কিন্তু মোটামুটি এখন সবার সমাধান হয়ে গেছে। তো এখানে অনেকেই প্রশ্ন করছেন যে ভাই তারা যেহেতু এই প্রবলেমটা করেছিল, এই প্রবলেমটা আসলে কেন হয়েছিল এবং কি জন্য হয়েছিল, পাশাপাশি তাদের যে airdrop সেটা আসলে তারা কবে আমাদের ক্লেম করতে দিবে। তো এই সম্পর্কে আমরা যদি আমাদের টেলিগ্রাম গ্রুপে একটু চলে যাই, দেখেন এখানে একটা টুইটার লিঙ্ক কিন্তু আমি এখানে শেয়ার করে দিচ্ছি। দেখেন এখানে যদি ক্লিক করেন, তো ক্লিক করে দিলে এখানে আপনি একটু চলে আসেন। আসার পর দেখেন এখানে তারা বলে দিছে যে breaking issue has been resolved, মানে তাদের যে সমস্যাটা ছিল সেই সমস্যাটা অলরেডি সলভ হয়ে গেছে। এরপর তারা কি বলছে, airdrop is coming. এই নিউজটাই কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই যে airdrop এইটা কিন্তু কামিং, মানে আসতেছে খুব শীঘ্রই। আর যতটুকু এখন পর্যন্ত জানা যাচ্ছে, আপনারা যদি তাদের টুইটার অ্যাকাউন্টে একটু চলে যান, দেখেন হ্যামস্টারের এই যে এই টুইটার অ্যাকাউন্টটাতে যদি চলে যান, তো এখানে বিভিন্ন বিষয় আপনি কিন্তু এখানে দেখতে পারবেন, ঠিক আছে। দেখেন এই যে airdrop is coming, এরপরে এখানে দেখেন 4 ঘন্টা আগে তাদের যেই সমস্যাটা হয়েছিল সেটা নিয়ে তারা এখানে একটা টুইট করেছে। পাশাপাশি এখানে তারা আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এখানে বলে দিছে, ঠিক আছে। আপনি যদি একটু খেয়াল করেন তাহলে কিন্তু এই জায়গায় বিভিন্ন আপডেট দেখতে পারবেন। তো যতটুকু জানা যাচ্ছে যে এই আপডেটটা মূলত তারা তাদের যে এয়ারড্রপের বিষয়টা, ঠিক আছে, সেই এয়ারড্রপটা লোডিং করার জন্য এই আপডেটটা তারা করেছিল। কিন্তু যে কোনোভাবেই হোক না কেন, বড় বড় যে মাইনিং প্রজেক্টগুলো আছে এগুলাতে কিন্তু সার্ভার প্রবলেম হতেই পারে, কারণ হিউজ পরিমাণ ইউজার কিন্তু এখানে কাজ করে, সেজন্যই তাদের কিন্তু এই সমস্যাটা হয়েছিল। তবে ধারণা করা হচ্ছে যে এটার মাধ্যমে তাদের যেই airdrop আছে সেই airdrop নিয়ে আসার প্রায় কাছাকাছি তারা কিন্তু চলে এসছে। এটাও কিন্তু একটা কারণ হতে পারে যে তারা airdrop নিয়ে আসার জন্য হয়তোবা এই সমস্যাটা হয়েছিল, ঠিক আছে। সো ধারণা করা যাচ্ছে যে হয়তোবা খুব শীঘ্রই আমরা তাদের যে airdrop ক্লেমের অপশনটা সেটা কিন্তু আমরা কিন্তু এখান থেকে পেয়ে যাব। সো airdrop ক্লেম করা মানে আমরা কিন্তু পেমেন্টের খুব কাছাকাছি চলে আসবো। এখন কথা হচ্ছে এটা আসলে কবে আমাদের পেমেন্ট দিতে পারে, কবে তারা আমাদের টোকেন ক্লেম করতে দেবে। দেখেন এখানে কিছু প্রসেস আছে, সেই প্রসেসগুলো তারা আমাদের কিন্তু এখানে অবলম্বন করতে হবে। সেই প্রসেসগুলো আমি আপনাদের একটু বলি। ফার্স্ট অফ অল এখানে আমরা কিন্তু একটা টোন ওয়ালেট কিন্তু কানেক্ট করেছি। তো এই জায়গায় যখন তারা আমাদের ওয়ালেটটা ক্লেম করতে দিবে, মানে তাদের যে টোকেন বা airdrop তারা আমাদের যখন ক্লেম করতে দিবে, তখন এইখানে এসে হয়তোবা আমরা যে হ্যামস্টারের যেই অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা আমরা ওই সকল এক্সচেঞ্জের সাইট, ওই সকল এক্সচেঞ্জের সাইট বলতে আমি যেমন এখানে বাইবিটের এটা দিয়ে দিছি, কিংবা আপনি অন্য কোনো এক্সচেঞ্জের সাইটটাও কিন্তু এখানে অ্যাড করতে পারেন। তো যে যে সকল এক্সচেঞ্জের সাইট থেকে পেমেন্ট নেবেন ওই সকল এক্সচেঞ্জের সাইট থেকে হ্যামস্টারের যে ওয়ালেট অ্যাড্রেসটা আছে সেই ওয়ালেট অ্যাড্রেসটা এনে এই জায়গায় কিন্তু সেট করে রাখতে হবে। সেট করে রাখলে তারা অটোমেটিক্যালি আমাদেরকে কিন্তু পেমেন্ট দিবে। এখানে হয়তোবা কাউকে ক্লেম করতে হবে না। যেমন নোট কয়েনের ক্ষেত্রে আমরা বলি, আমরা একবার কিন্তু এখানে ক্লেম করেছিলাম, ক্লেম করে আমরা নোট কয়েনের যে তাদের যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটা কিন্তু সেখানে পেস্ট করে দিয়েছিলাম। তারপর অটোমেটিক্যালি আমাদের যে কয়েন আছে এবং আমাদের যে অ্যাক্টিভিটি ছিল তার উপর ডিপেন্ড করে তারা কিন্তু সবাইকে একটা টোকেন দিয়ে দিয়েছিল। হ্যামস্টারও কিন্তু ওইটাই করবে। আমরা এখানে হয়তোবা ক্লেম করে নিয়ে এখানে হ্যামস্টারের যে অ্যাড্রেসটা আছে সেটা এখানে সেট করে দিব। ঠিক তখন আমাদের অ্যাক্টিভিটি, আমরা কেমন কাজ করছি, আমাদের কয়েন কেমন আছে, এই সকল বিষয়গুলো সামনে রেখে তারা আমাদের অটোমেটিক্যালি ওই সকল এক্সচেঞ্জের সাইডে অটোমেটিক্যালি টোকেনগুলো কিন্তু ট্রান্সফার করে দেবে, ঠিক আছে। এটাই কিন্তু মূল বিষয়। তো এখানে পেমেন্ট পেতে হলে মাস্ট বি আপনাদের কিছু বিষয় খেয়াল রাখতে হবে। ফার্স্ট অফ অল আপনার যে র্যাঙ্ক আছে এটা কিন্তু ভালো লেভেলে থাকতে হবে। এখানে আপাতত 11 পর্যন্ত এখানে লেভেল আছে। তারা এখানে এই যে লট পর্যন্ত ছিল, পরবর্তীতে তারা কিন্তু এই যে ক্রিয়েটর নামে একটা অপশন কিন্তু নিয়ে এসছে, ঠিক আছে। এই পর্যন্ত আপনাদের যার যত বেশি থাকবে তার কিন্তু তত এখানে ভালো। তো সেজন্য একেবারেই এই জায়গায় যে আপনি কয়েন জিরো করে ফেলবেন এটা করা কিন্তু উচিত হবে না। প্রফিট পার আওয়ারের পাশাপাশি এখানে কিন্তু আপনার ব্যালেন্স রাখতে হবে, কারণ এখানে যদি আপনার ব্যালেন্স কমে যায় সেক্ষেত্রে আপনি এখানে র্যাঙ্ক কিন্তু অনেক কমে যাবে, ঠিক আছে। এটা কিন্তু একটু মাথায় রাখবেন। এরপর প্রফিট পার আওয়ার, এই প্রফিট পার আওয়ারটা মিনিমাম আপনি 1 থেকে 2 মিলিয়নের মধ্যে রাখবেন এবং প্রতিদিন তারা যে ডেইলি কম্বো দিবে সেটা নেবেন। তাহলে দেখবেন যে অটোমেটিক্যালি এখানে আপনার প্রফিট পার আওয়ার বাড়তে থাকবে, পাশাপাশি আপনি ডেইলি প্রতি ঘন্টায় যে কয়েনটা আপনি পাচ্ছেন সেটা কিন্তু এখানে অ্যাড হতে থাকবে। এর কারণে আপনার প্রফিট পার আওয়ারটাও ঠিক থাকবে, আপনার র্যাঙ্কটাও কিন্তু ঠিক থাকবে, ঠিক আছে। তখন আপনি অটোমেটিক্যালি আপনার অ্যাক্টিভিটি কিন্তু বেড়ে যাবে এবং অন্যান্য ইউজার এসে আপনি তখন এখান থেকে কিন্তু টোকেনটা বেশি পাবেন।
এরপর তাদের যে ডেইলি রিওয়ার্ড মাস্ট বি এটা আপনি ক্লেম করে নেবেন। তাদের যে ডেইলি চিপার আছে এটাও কিন্তু ক্লেম করে নেবেন। এবং ডেইলি যে কম্বো আমরা যেটা করি প্রতিদিন সন্ধ্যা 6টার সময় বাংলাদেশ টাইমে তারা দেয়, এই কম্বোটা কিন্তু আপনাকে নিতে হবে। অনেক সময় দেখা যায় যে ডেইলি কম্বো নেওয়ার সময় আমাদের একটা কম্বো কিনতে গেলে 22 মিলিয়ন 20 মিলিয়ন করে খরচ হয়। যেমন আজকে আমার এই যে এই কম্বোটা কিনতে গিয়ে, ঠিক আছে, এই যে হ্যামস্টার টিউব, এইটা আমার বাই করতে গিয়ে কিন্তু আমার এখানে প্রায় 18 মিলিয়ন কয়েন লেগেছে। তারপরেও কিন্তু আমি এটা বাই করেছি। কেন? কারণ এটা হচ্ছে তারা এটা তাদের অ্যাক্টিভিটির মধ্যে কিন্তু পড়বে। সো এটাকে আসলে মিস্টেক করবে না। অনেক জায়গায় আমি দেখলাম যে অনেকে বেশি কয়েন চলে যাচ্ছে সেজন্য তারা কিন্তু এই কম্বোগুলো বাই করে না, এটা কিন্তু কমপ্লিট করে না, এটা কিন্তু ভুল ধারণা। আপনাকে মাস্ট বি এগুলো কমপ্লিট করবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনি রিওয়ার্ডটা পাবেন, ঠিক আছে। আর এখানে আরেকটা বিষয় আছে যেটা আসলে কেউ বলে না, এই যে বুস্টে ক্লিক করে এখানে প্রতিদিন 6টা করে ফুল এনার্জি দেয়, এইটা কিন্তু আপনারা নিয়মিত কালেক্ট করবেন, তাহলেও দেখবেন আপনারা এখান থেকে লাস্টে গিয়ে একটা ভালো ধরনের প্রফিট পেয়ে যাবেন। সো সর্বশেষ কথা হচ্ছে আপাতত তারা যেহেতু তাদের সমস্যাগুলো সলভ করে ফেলেছে, সেহেতু ধারণা করা যায় যে তারা এখানে airdrop নিয়েও একটা টুইট করে দিয়েছিল। এর আগেও কিন্তু তারা airdrop নিয়ে টুইট করেছে যে আমরা খুব তাড়াতাড়ি airdrop টা নিয়ে আসবো। সেহেতু ধারণা করা যাচ্ছে যে airdrop টা তারা কিন্তু খুব তাড়াতাড়ি নিয়ে আসবে। আর আমরা যখন airdrop টা ক্লেম করতে পারবো মনে করতে হবে যে আমরা পেমেন্টের খুব কাছাকাছি চলে আসছি। তবে আমার ধারণা যে হয়তোবা এই মাসে তারা আমাদেরকে পেমেন্ট নাও দিতে পারে। দেখেন নোট কয়েনের ক্ষেত্রে আমি আপনাদের একটু উদাহরণ দিই। আমরা যখন নোট কয়েনের অ্যাড্রেসটা এখানে সেট করেছিলাম তার কিন্তু দীর্ঘ 10 থেকে 20 দিন পর কিন্তু তারা আমাদেরকে পেমেন্ট করেছিল। তো এখানে হয়তো এরকমই হতে পারে, হয়তো বা তারা এই মাসের লাস্টে কিংবা সামনের মাসের দিকে, সামনের মাসের যে কোনো এক সময় এখানে তারা আমাদের অ্যাড্রেসটা সেট করতে দিবে, কিন্তু অ্যাড্রেসটা সেট করার পর তাদের হয়তো আরও পেমেন্ট দিতে এখানে কিছুদিন দেরি হতে পারে। এটা কিন্তু আমাদের মেনে নিতে হবে, কারণ মাইনিং প্রজেক্ট মানেই ধৈর্য, আর ধৈর্য না থাকলে মাইনিং প্রজেক্ট থেকে আপনি কোনো রকম পেমেন্ট পাবেন না। সো আমি আবারও বলি, হয়তো বা এই মাসের লাস্টের দিকে তারা airdrop আমাদের ক্লেম করতে দিতে পারে এবং আগামী মাসের মধ্যে আমরা হয়তোবা সবাই এখান থেকে পেমেন্টটা কিন্তু পেয়ে যাব। এরকম হওয়ার সম্ভাবনাটা কিন্তু বেশি, কারণ এখানে আমরা অলরেডি আমাদের যে অ্যাড্রেস অর্থাৎ টোন ওয়ালেট, সেই টোন ওয়ালেটটা কিন্তু কানেক্ট করে ফেলেছে, ঠিক আছে। সো সবাই নিয়মিত এখানে কাজ করেন না। যারা এখন বলছেন যে এটা স্ক্যাম, এটা পেমেন্ট দিবে না, সেটা আসলে সম্পূর্ণ ভুল ধারণা। এটা কোনো স্ক্যাম নয়, এটা 100% আমাদের পেমেন্ট দিবে। শুধু একটু ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে নিয়মিত কাজ করে যান, অ্যাক্টিভিটি বাড়ান, তাহলে দেখবেন আপনি এখান থেকে ভালো ধরনের প্রফিট পাবেন। তো এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।